মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ বা যথার্থ ব্যক্তি। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের শেষ হয়েছে শনির সাড়ে সাতি এবং শনিদেব আগামী সাড়ে সতেরো বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে। কিন্তু তার সত্ত্বেও মকর রাশির মানুষদের এখনও সফলতা বা শুভযোগ কিছুতেই হচ্ছে না। কেনই বা হচ্ছে না, কবে থেকেই বা এই সফলতা প্রাপ্তি আবার পুনরায় ফিরে আসবে মকর রাশির মানুষদের মধ্যে, সেই সমস্ত কিছু নিয়ে থাকতে চলেছে আজকে আমাদের এই বিভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি সহজভাবে সরলভাবে বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল লক্ষ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। শুধু তাই নয়, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা ইতিমধ্যে বেশ কিছুটা বেড়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। শরীরে একবার কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকদিন সময় লেগে যাচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এইসব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতি থেকে এগিয়ে আসতে একদমই পারছেন না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে, ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলিই পেয়ে এসেছেন। এরপর আসছে পরিবর্তনের পালা, এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। আজকে বাংলা রাশিফলের মকর রাশির এই আলোচনায় আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো আগামী পয়লা জুন থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র মতে মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী জুন সমগ্র মাসটি জুড়ে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং ওই একই স্থানে দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের, ষষ্ঠ ঘরে মঙ্গল ও সূর্যের একইভাবে ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণে তার ফলস্বরূপ মকর রাশির জনজীবনে শুরু হয়েছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি হিসেবে মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিট মকর রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হয়েছে একক সমন্বয়ক যোগ, যা এবার মকর রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলি পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে মকর রাশির সমগ্র জুন সময়কালটি পর্যন্ত ঘটতে চলা সর্বপ্রথম উল্লেখযোগ্য পরিবর্তনটি হলো, যেহেতু মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শেষ হয়ে গিয়েছে, কিন্তু বৃহস্পতির নক্ষত্রে শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণে সর্বপ্রথম যে পরিবর্তনটি আনছে সেটি হলো রিলেশনশিপ, অর্থাৎ সম্পর্কের জায়গায়, সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে এবার কিন্তু মহা পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে পারে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গাটি যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবারও একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যেতে পারে। এতদিন যাবৎ আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির অর্থাৎ ক্যাপ্রিকর্ন রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পেতে পারে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পেতে পারে। এরপর আপনি কিন্তু আপনার মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে অর্থাৎ জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন। মকর রাশি অর্থাৎ মকর লগ্নের জাতক বা জাতিকারা, পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো মকর রাশির পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে। যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা আপনি আশা করেন আপনার কাছের মানুষের কাছ থেকে ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে, আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। বারংবার তারা আপনাকে এড়িয়ে চলে যাচ্ছে, আপনার উপকারে তারা কিছুতেই লাগছে না। এরপর কিন্তু মকর রাশির সম্পর্ক বা অবহেলা, সেই লাঞ্ছনার জায়গাটি বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে আসতে সাহায্য করবে। এরপর মকর রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু, কে আপনার পরম বন্ধু। এরপর কিন্তু মকর রাশির মানুষেরা জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সাড়ে চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, এরপর একের পর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হয়েছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে শুরু করে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে বা নিজের নামে করার বা ট্রান্সফার বা পরিবর্তন করার ক্ষেত্রে পরিকল্পনাগুলি যদি আপনারা করে থাকেন, গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে। এছাড়া সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা পূর্বে যদি এই ধরনের কাজ কোনো পেন্ডিং থাকে, তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান সেটাও কিন্তু আপনার পক্ষেই থাকবে। শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে বা মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী যে মহামূল্যবান পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো রাহুর ট্রানজিস্টের প্রভাবে রাহুর ট্রানজিস্ট বা স্থান পরিবর্তন। এতদিন আপনার রাশির দ্বিতীয় রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যার সৃষ্টি করেছিল। এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করেছে মকর রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে মকর রাশির মানুষদিকে। তাই প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন বা বহুদিন ধরে ট্রাই করা সত্ত্বেও বিদেশ যাত্রা কোনো না কোনো কারণে ক্যান্সেল হয়ে যাচ্ছিল, সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে অর্থাৎ বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু এবার আসছে। তাই নয়, এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মকর রাশির মানুষেরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, দেশের মধ্যে হোক চাকুরি প্রাপ্তি করতে পারবেন। এছাড়া বেকার বেরোজগার হয়ে অনেকে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন, চাকুরি খোঁজাখুঁজি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রাহু ট্রানজিটের ফলে যদি লটারি কাটতে থাকেন তাদেরও কিন্তু লটারি প্রাপ্তির শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ, চোদ্দো, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, বাহাত্তর, সাতানব্বই। এই সংখ্যায় যদি লটারি কাটেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে মকর রাশি তথা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে, সেটি হলো বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি। এক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের শুভ যোগ কিন্তু আসতে চলেছে অতি মাত্রায়, বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর থেকে অর্থাৎ পয়লা জুন দু হাজার পঁচিশের পর থেকে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি এবার থেকে দেখতে পাবেন। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ, কোনো অন্নপ্রাশন, কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। পরিবারের নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন। মকর রাশি তথা ক্যাপ্রিকর্ন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছিলেন, না চাইতেই অন্য কোনো মানুষের সাথে, অন্য কোনো ব্যক্তির সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান আপনি নিজে হাতেই করতে পারবেন। ছাড়াও হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া বা শরীরে একবার কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে বহু সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু মিটে যেতে চলেছে। সে যার আগে আপনার রাশি সাপেক্ষে শনির সাড়ে দুটি প্রতিকার বলে যায়। জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রে ছেলেদের ডান হাতে, মেয়েরা বাম হাতে ধুতরা গাছের শিকড় পরিধান করুন। অর্থাৎ ধুতরা গাছের শিকড় না পেলে অন্তত একটি চুনি ধারণ করুন, দেখবেন অতি অত্যন্ত শুভ ফল পাবেন খুব অল্প সময়ের মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।